আমার মতে একটা পোলার যদি তিনটা চারটা চারটা গার্লফ্রেন্ড থাকতেই পারে, তাহলে একটা মায়া ডাবল টাইমিং করতেই পারে, এটা তেমন বড় বিষয় না। এখন আপনারা কিছু মানুষ এক কইবেন, আফা তার মানে আপনি কি ডাবল টাইমিং রে হচ্ছে গা প্রাধান্য দিতেছেন? তোর মিয়া, আমি ডাবল টাইমিং রে কেন প্রাধান্য দিবার যাবো? আপনাকে মোহের কথা। এখন দেখেন, এটা তো সমাজের নিয়ম যে একটা সেরা আর একটা মাইয়ার কোনো কিছু যদি লিক টিক হয়, সব সময় দোষটা থাকে মাইয়ার। এটা একবারে মানে জন্মগত জাতিগত, এটা একবার। আর যদি হয়ে থাকে সেটা একবারে নোন ফেস, খুব ভাইরাল ফেস, তাহলে তো কোনো কথাই নেই, সব দোষ তার। আর এটা মাইয়া, ও মা, তাহলে তার কদমে কদমে দোষ। এই যেমন দেন বিষয়টা, এখন আপনি একটা রিলেশনশিপ করতে গেলে অবশ্যই আপনি দেখবেন স্যারের ভিতরে কি কি গুণ আছে, আর স্যারা যখন আপনার সাথে রিলেশনশিপ করতে আইবো, আপনার অবশ্যই খারাপ কিছু দেখাইবো না তার ব্যাপারে, সব ভালো ভালো দেখাইবো। তো আপনি ওটা দেখে ইমপ্রেস হইবেন। কিছুদিন আপনাকে সম্পর্ক যাইতে থাকবো, কথা বার্তা হইতে থাকবো, তারপরে যে আপনি হ্যাঁ আসল রূপ দেখতে পাইবেন যে হ্যাঁ আসলে কিরকম। তো মিস চকলেটও সেম, এই রায়হানের লগে রিলেশনশিপে গেল, তাও কেমনে স্যারাই ছিল ফ্যান, দেখেন কি পরিমাণ ভিউ খাওয়ার দান্দা, চাইছিল ভাইরাল হইতে। তো মায়ের লাগে ফ্যান হিসাবে কথাবার্তা কইলো, ওগো দুজনের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং বাড়লো, দেখা সাক্ষাৎ করলো। তো মায়ার মনে করলো, মায়ার পোলা মনে করলো যে এখন ওর একটা রিলেশনশিপে আইতে পারে, আইলো রিলেশনশিপে, সব কিছুই বুঝলাম। কিছুদিন পরে যখন ওর আসলে এই বোলা বালা চেহারা দেখলে মনে হয় ভাই মা বাজা মাছটা উল্টা খেতে যায় না, কিন্তু তলে তলে কাঁচা মাছ খাইয়া শেষ, বুঝছেন? তো যখন কিনা কিছুদিন রিলেশনশিপ যাইলো, যাওয়ার পরে দেখলো যে স্যারের ভিতরে গাফলা, কি একটা জিখর, একটা খোর, মানে সব ধরনের বাজে বাজে কোয়ালিটি তার ভিতরে আছে। আর মাইয়া মানুষ, ওরে ভাই, আমি আপনাকে স্ক্রিনের সামনে একটু দেখাই দিব না, ঠিক আছে, যে জিনিসগুলো আছে আছে আমার কাছে, মানে যেটা আমি পাইছি। তো এরকম একটা পোলার লগে একটা নর্মাল মাইয়া কখনো রিলেশনশিপে থাকবো মনে হয় আপনাকে? হ্যাঁ রিলেশনশিপে ছিল, এটা মিস চকলেট, এটা দোষ যে ব্যাকগ্রাউন্ড না জানি না কেন রিলেশনশিপে গেল, যে কোনো কেউ আইবো আর সবাইকে সে অ্যাপ্রোচ মানে মাইনে নিবো, এটা তো হইতে পারে না। এটা তার একটা ভুল ছিল, এক হাতে তালি বাজে না, এটা কথা সত্য। তো রিলেশনশিপ করলো, সবকিছু ঠিক আছে, যখন কিনা দেখলো যে মাইয়া এরকম আর কি স্যার তেরি বেরি করতেছে, বা স্যারের লগা ব্যাকগ্রাউন্ড খারাপ, বা স্যারের লগে উঠা বসা খারাপ, তার মধ্যে কোয়ালিফিকেশন, এডুকেশন কোয়ালিফিকেশন তেমন ভালো না, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ভালো না, এত কিছু জানি নাও কিন্তু তারপরে অপূর্ব এতদিন ছিল ওই মেয়ে পোলার সাথে। তো এইগুলা জানার পরে কোন মাইয়া এরকম একটা স্যার রিলেশনশিপ করবো? এখন যদি ও এই জায়গা থেকে সইরা যায়, যদি একটা ভালো পোলার লগে রিলেশনশিপ কন্টিনিউ করতে চায়, আর ওর যথেষ্ট পরিমাণে বয়স হয়েছে, সোশ্যাল মিডিয়া বুঝে, একটা হচ্ছে ইনফ্লুয়েন্সার টাইপ, ও হচ্ছে টিকটক করে, ও ইনকাম বুঝে, সব কিছু বুঝে, তো ওর রাইটস আছে এখন প্রেম প্রেম ভালোবাসা করার। তো ও নিজের মর্জি মতন চলতেছে। ও যদি সেরা লাগে ব্রেকআপ করে নতুন রিলেশনশিপে যায়, আমি তো খারাপ কিছু দেখতেছি না। আর আপনারা একটা পয়েন্ট নোটিস করছেন, ও যখন কিনা কলেজ থেকে বের হয়েছে ওই টাইমিংটা শুধুমাত্র রায়হান জানতো, আর রায়হান আগে থেকেই পোলাপান সেট করে রাখছে যখন ও কলেজ থেকে বের হইব আর এরকম একটা কাপসি লাগাইব। আর স্যারার পার্সোনালি অপূর্বার প্রতি এতই জিদ, এতই জিদ, নাহলে আপনারা বিষয়টা দেখেন, কলেজ থেকে বের হওয়ার পরে এত পোলাপান তো থাকার কথা না, তাও হলো সব রায়হানের ফেভারে। আর ও কি একটা ভাব নিল কাবির সিং, মানে নিজের প্রিয়শীল লেগে জান প্রাণ দিয়া লাইতেছে, কিন্তু বিষয়টা কিন্তু অন্য। ফেম নেম পাইবো না এখন আর, এখন তোর লোকে ভিডিওস বানাইতে পারবো না। এখন রায়হানটার কেডা চিনবো? চিনেই তো এক মিস চকলেটের মাধ্যমে। এই রায়হান পোলার আগে কেউ চিনতেন? জানতেন? জানতেন না। কার জন্য জানছেন? মিস চকলেটের জন্য। তো যখন কিনা দেখলো যে এই জায়গা থেকে সইরা যাইতেছে গা, তো ওর ফেম নেম কই যাইতেছে গা, এই জিদ মিটাইতে না পাইরা ও যা এরকম একটা প্ল্যান সাজাইলো যে কলেজ থেকে বের হবে আর হইতেছে মর্ম। তো ওই মর্ম পোলার লাগে যেহেতু এখন অপূর্বার নতুন করে রিলেশনশিপ স্টার্ট হয়েছে, ওর তো একটা কাপসি লাগাইতে হবে, একটু ওর রেপুটেশন খারাপ করতে হবে, তাই আগে থেকে পোলাপান সেট করে রাখছে যে লাইভে যাবি অথবা ভিডিওস করবি, যাইয়া এরকম ইচ্ছা মতন করবি। তো ভিডিওটা শুরু করার আগে এই অপূর্বা তো কট খাইছে, এই মিস চকলেট তো ডাবল টাইমিং করতে যায় কট খাইছে। বিষয়টা দেখছেন কি পরিমাণ মাস্টার মাইন্ড। এরপরে আমরা যা দেখতে পাইলাম, সাধু আমাদের এক নারীতে আসক্ত পুরুষ, তার কত কিছু বাইরে হয়ে গেল। এই মায়ালয় সীসা খাইতে যায়, এই মায়ালয় ডলাডলি করে, যেই সব মায়ালয় ডলাডলি করলো মনে হলো মায়াগুলো এবারে খাইতে আয় পড়ছে। বুঝেন নাই?
যাই হোক আপু, আপনি যে আরেকজনের নিয়ে কথা বলেন, আপনারা নিয়ে তো অনেক কন্ট্রোভার্সি।
আমি জানতাম আপনাদের মতন কিছু পাবলিকরা এখন কমেন্ট বক্সে এসে এই কথাটাই বলবেন। টপিকটা কিন্তু আমাকে নিয়ে হচ্ছে না, আমাকে নিয়ে ভাই অনেক উথাল মাতাল করছেন আপনারা, এখন পর্যন্ত স্টপ নাই। তো এগুলো আমি কানে নেই না, তো আমি যার নিয়ে কথা কইতে আইছি তারটাই শোনেন দয়া করে, আমার একটু শান্তিতে আমার কথাগুলো একটু আপনাদের সামনে একটু প্রচার করতে দেন। আমার নিয়ে পিএনপিসি করতে হইব, আমি আলাদা ভিডিও বানাবো, ওই জায়গায় যে ইচ্ছা মতন কমেন্ট করেন, কোনো সমস্যা নেই। এখন কইবেন শুরু করেন, গরু নক্ষত্র তো আপনার কাছে অলওয়েজ থাকে, কার কোন কাটা গায়ে নুনের ছিঁড়া দেওয়া লাগবে এটা তো আপনার থেকে ভালো কেউ জানে না। তো আমার এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই। তো আমি যেটা কইতেছিলাম, খালি যে অপূর্বা মায়ের দোষ ইচ্ছা মতন দিয়া যাইতেছেন, রায়হান পোলাটা দুধে তো তুলসী পাতা নেই, এটা কি আপনারা এখন পর্যন্ত বুঝে উঠতে পারেন নাই? খালি এক হাতে তালি বাজাইতেছেন, সব দোষ হইতেছে মিস চকলেটের, ডাবল টাইমিং করছে, এটা কোন ধরনের কথাবার্তা? আর এমন না যে কোনো জায়গায়। আর সব থেকে বড় কথা, ও যদি একটা ভালো বয়ফ্রেন্ড হয়ে থাকতো, ও কখনো নিজের গার্লফ্রেন্ডের প্রাইভেট কিছু এভাবে পাবলিক করতো না। অপূর্বা কি দেখাইছে? অপূর্বা দেখাইছে ও অন্য মায়াগুলোকে কি করে করে বেড়াতেছে, ওর কল রেকর্ড, ওর ভয়েস রেকর্ড সবকিছু আপনারা পাইছেন। অ্যান্ড ও যে একটা নেশাখোর, এটার প্রমাণ আপনারা পাইছেন। অপূর্বার কি পাইছেন? খালি পাইছেন যে রায়হানের লগে একটু প্রাইভেট মুহূর্ত, এটা কার লগে? রায়হানের লগে, কারণ রায়হান তার বয়ফ্রেন্ড। তাহলে একটা বয়ফ্রেন্ড হয়ে যখন গার্লফ্রেন্ড এরকম কিছু ভাইরাল করে দিতে পারে, শুধুমাত্র হইতেছে এরকম ইগো হার্টের কারণে, এই যে ভবিষ্যতে ওর লগে অন্য কিছু করতো না, তার কি গ্যারান্টি দিতে পারবেন? গ্যারান্টি? তাহলে আমি মনে করি অপূর্বা যা করছে খুব ভালো করছে, আর ওর এটাই করা উচিত ছিল। বাট হ্যাঁ, এরপর থেকে সাবধানে রিলেশনশিপ চুজ করা উচিত, যেন ওর রেপুটেশনে আর ওর মানে পার্সোনাল লাইফে কোনো অ্যাটাক না আসে। ও এমনি যথেষ্ট পরিমাণে ভাইরাল, ওর ভাইরাল হওয়ার জন্য এসব কোনো টপিকের আর প্রয়োজন নাই। আশা করি ভিডিওটা ভালো লাগছে আপনার কাছে। আর কমেন্ট যত বেশি পারেন গালি দিতে পারেন, আমার কোনো সমস্যা নাই। ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ এভরিওয়ান।